Hello, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ অ আ ক খ। আগে শিখব রঙের নাম। Blue colour, yellow colour, green colour, red colour, brown colour. Bangla স্বরবর্ণ ব্লু কালার। স্বরে অ, স্বরে অতে অজু, স্বরে অতে অজু করি নামাজ পড়ি। স্বরে আ, স্বরে আতে আতা, স্বরে আতে আপেল, স্বরে আতে আম। রস্বই, রস্বইতে ইঁদুর, রস্বইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈশান। বাদামি রং ব্রাউন কালার। রস্যউ, রস্যউতে উপর, রস্যউতে উট। রস্যউ, দীর্ঘ উ, ব্রাউন কালার দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উ। রি, রিতে ঋণ, রিতে ঋষি, রিতে ঋতু। এ, এতে এক্কা গাড়ি, এতে একতারা, এতে এক। রেড কালার। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐশী। ও, ওতে ওজন, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি। ক, কয়ে কাঠবিড়ালি, কয়ে কাকাতুয়া, কয়ে কলম। ইয়েলো কালার। খ, খতে খরগোশ, খয়ে খোকা। গ, গয়ে গরু, গতে গাছ। ঘ, ঘতে ঘুঘু। উঁ, উঁতে ব্যাঙ, উঁতে রং।
গ্রিন কালার চ, চয়ে চড়ুই পাখি, চয়ে চিতাবাঘ, চয়ে চশমা। ছ, ছয়ে ছাতা, ছয়ে ছাগলছানা, ছয়ে ছবি। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জেলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝিনুক। ঝ, ঝয়ে ঝোপ। রেড কালার ইয়, ইয়ে মিয়াও, ইয়ে মিউ মিউ। ট, টয়ে টাকা, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠিকানা, ঠয়ে ঠোঁট, ঠয়ে ঠোঙা। ড, ডয়ে ডাব, ডয়ে ডালিম, ডয়ে ডাব। ঢ, ব্রাউন কালার ঢ, ঢয়ে ঢাকনা, ঢয়ে ঢলি, ঢয়ে ঢাক। মধ্যাহ্ন, মধ্যাহ্নয়ে হরিণ, মধ্যাহ্নয়ে ফনা। ত, তয়ে তিমি, তয়ে তালা। থ, থয়ে থালা, থয়ে থলি। স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পড়া শিখি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।